তাদের এক কোণে সরু গলির মুখে আবদুল্লার ছোট্ট মশলার দোকান। নামেই দোকান, আসলে বাঁশের খুঁটি আর কুড়ের ছাউনি দেওয়া একটি খুপড়ি। আবদুল্লার বয়স চল্লিশের কোঠায়, কিন্তু দারিদ্র্যের কষাঘাতে তার চেহারায় বয়সের ছাপ আরও গভীর। দিনের শেষে যা আয় হয় তাতে কোনো মতে স্ত্রী আর দুই সন্তানের মুখে দুবেলা অন্ন জোটে। তবুও আবদুল্লার মুখে হাসি লেগে থাকে, আর তার সবচেয়ে বড় সম্পদ হল তার সততা। আবদুল্লাহ বিশ্বাস করেন রিজিকের মালিক আল্লাহ। হালাল পথে সামান্য উপার্জনও বরকতময়, আর হারাম পথে পাহাড় সমান সম্পদও ধ্বংসের কারণ। এই বিশ্বাসই তাকে কঠিন সময়েও মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে। সেদিন ছিল বাজারের ব্যস্ততম দিন। সন্ধ্যার ঠিক আগে যখন দোকানে ভিড় কিছুটা কমে এসেছে, তখন একটি দামি গাড়ি এসে থামল গলির মুখে। গাড়ি থেকে নামলেন এলাকার নামকরা ধনী ব্যবসায়ী জনাব মীর। তিনি সাধারণত এই ছোট দোকানে আসেন না, কিন্তু তার বাবুর্চি জরুরি প্রয়োজনে এই দোকান থেকে বিশেষ ধরনের কিছু মশলা কিনতে বলেছিলেন। জনাব মীর দ্রুত দোকানে এলেন। আবদুল্লাহ, এই নাও পাঁচশো টাকা, আমাকে এক কেজি শাহি জিরা আর আধা কেজি এলাচ দাও, বাকিটা তুমি রেখে দাও, বললেন তিনি।
আবদুল্লাহ দ্রুত মশলা মেপে প্যাকেট করে দিলেন। দাম হল মোট চারশো বিশ টাকা। আবদুল্লাহকে আশি টাকা ফেরত দিতে হবে। কিন্তু জনাব মীর অত্যন্ত ব্যস্ত ছিলেন। তিনি মশলার প্যাকেট হাতে নিয়ে গাড়িতে উঠতে যাচ্ছিলেন। এমন সময় আবদুল্লাহ দেখলেন জনাব মীরের ফেলে যাওয়া টাকার বান্ডিলটি। আবদুল্লার চোখ কপালে উঠল। পাঁচশো টাকার নোটের নিচে আরও কয়েকটি এক হাজার টাকার নোটের বান্ডিল পড়ে আছে, যা জনাব মীর ভুল করে পাঁচশো টাকার নোটের সাথে দিয়ে গেছেন। বান্ডিলটি ছোট হলেও তাতে অন্তত পঞ্চাশ হাজার টাকা ছিল, যা আবদুল্লার এক বছরের আয়ের সমান। মুহূর্তের জন্য আবদুল্লার হাত কাঁপল। তার মনে হল, এই টাকা দিয়ে আমি আমার মেয়ের জন্য নতুন জামা কিনতে পারি, ছেলের জন্য ভালো খাবার দিতে পারি, আর দোকানের পুরনো কুড়ে ছাউনিটা পাল্টাতে পারি। দারিদ্র্যের তীব্র কষ্ট তার মনকে গ্রাস করতে চাইল। শয়তান ফিসফিস করে বলল, কেউ দেখেনি, এটা আল্লাহর দেওয়া রিজিক। কিন্তু পরক্ষণেই তার কানে বাজল তার বাবার কথা, বাবা, মনে রেখো, সততা কখনো লোকসান নয়, আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন। আবদুল্লাহ এক মুহূর্তও দেরি করলেন না। তিনি জনাব মীর, জনাব মীর বলে চিৎকার করে উঠলেন এবং মশলার প্যাকেট হাতে দ্রুত গাড়ির দিকে ছুটলেন। আপনি যদি আবদুল্লার জায়গায় থাকতেন তাহলে কি সিদ্ধান্ত নিতেন? কমেন্টে জানাবেন। জনাব মীর গাড়ির দরজা বন্ধ করতে যাচ্ছিলেন। আবদুল্লাহ হাঁপাতে হাঁপাতে গাড়ির জানালার কাছে গিয়ে বললেন, জনাব, আপনি ভুল করে আপনার টাকার বান্ডিলটি ফেলে যাচ্ছিলেন, এই নিন। জনাব মীর অবাক হয়ে বান্ডিলটি হাতে নিলেন। তিনি গুনলেন এবং দেখলেন একটি টাকাও কম নেই। তার চোখে বিস্ময়, এই বাজারে এই গরিব লোকটি এতগুলো টাকা ফেরত দিচ্ছে।
আবদুল্লাহ, তুমি তুমি এই টাকা ফিরিয়ে দিলে? তুমি তো চাইলে এটা রেখে দিতে পারতে, কেউ জানতেও পারত না, জনাব মীর বললেন।
আবদুল্লাহ শান্তভাবে উত্তর দিলেন, জনাব, আমার রিজিক আমার কাছে আসবেই। আল্লাহ আমার জন্য যা বরাদ্দ রেখেছেন তা কেউ কেড়ে নিতে পারবে না। আর যা আমার নয় তা দিয়ে আমার পরিবারের মুখে খাবার তুলে দেওয়া আমার কাছে হারাম। জনাব মীর কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখে ছিল গভীর শ্রদ্ধা। তিনি আবদুল্লাহকে ধন্যবাদ জানালেন এবং তার গাড়িতে উঠে চলে গেলেন। আবদুল্লাহ দোকানে ফিরে এলেন। তার পকেটে মাত্র আশি টাকা, কিন্তু তার হৃদয়ে ছিল এক অপার্থিব শান্তি। তিনি জানতেন তিনি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তিনি হয়তো বুঝতে পারেননি এই সততার বীজ কত বড় মহিরোহে পরিণত হতে চলেছে। আবদুল্লাহর জীবনে কোনো পরিবর্তন আসেনি। সেই পুরনো কোণের ছাউনি, সেই বাঁশের খুঁটি আর সেই সামান্য আয়, কিন্তু তার ভেতরের শান্তি ছিল অমূল্য। পরদিন সকালে তিনি যখন ফজরের নামাজ শেষে দোকানে এলেন, তখন তার মনে কোনো আক্ষেপ ছিল না। তিনি জানতেন তিনি সঠিক কাজটি করেছেন। তার স্ত্রী যখন জিজ্ঞেস করলেন, এত বড় একটা সুযোগ হাতছাড়া করলে? আবদুল্লাহ শুধু হেসে উত্তর দিলেন, আল্লাহর রহমত এর চেয়েও বড় কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। গল্পটি ভালো লাগলে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এদিকে জনাব মীর সেদিন রাতে ঘুমাতে পারেননি। আবদুল্লার সরলতা, তার দৃঢ় বিশ্বাস এবং তার নিঃস্বার্থ সততা তাকে বারবার ভাবাচ্ছিল। তিনি জীবনে অনেক ধনী দেখেছেন, অনেক সফল মানুষ দেখেছেন, কিন্তু এমন চারিত্রিক দৃঢ়তা খুব কমই দেখেছেন। তিনি উপলব্ধি করলেন, এই সততা শুধু একটি ব্যক্তিগত গুণ নয়, এটি একটি ব্যবসার মূল ভিত্তি হতে পারে। পরের দিন দুপুরে জনাব মীর আবার আবদুল্লার দোকানে এলেন। এবার তিনি একা নন, তার সাথে ছিলেন তার ব্যক্তিগত সহকারী। আবদুল্লাহ অবাক হয়ে সালাম দিলেন। আবদুল্লাহ, আমি তোমার কাছে কৃতজ্ঞতা জানাতে এসেছি, জনাব মীর বললেন। তুমি শুধু আমার টাকা ফেরত দাওনি, তুমি আমাকে একটি অমূল্য শিক্ষা দিয়েছ। তোমার মতো সৎ মানুষ এই সমাজে বিরল। আবদুল্লাহ বিনয়ের সাথে বললেন, জনাব, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। জনাব মীর মৃদু হেসে বললেন, আমি তোমার কর্তব্য পালনের প্রতিদান দিতে চাই। আমি জানি তুমি কোনো দান গ্রহণ করবে না, তাই আমি তোমার সাথে ব্যবসা করতে চাই। আবদুল্লাহ বিস্মিত হলেন, আমার সাথে? জনাব, আমার তো সামান্য দোকান, আপনার মতো বড় ব্যবসায়ীর সাথে? ঠিক এই কারণেই জনাব মীর তাকে থামিয়ে দিয়ে বললেন, আমার একটি রেস্টুরেন্ট চেন আছে এবং আমি বিদেশে মশলা রপ্তানিও করি। আমি চাই এখন থেকে আমার সব মশলার সরবরাহ তুমি করবে। তোমার সততা আমার ব্যবসার জন্য সবচেয়ে বড় গ্যারান্টি।
এই প্রস্তাব আবদুল্লার কল্পনারও অতীত ছিল। জনাব মীরের ব্যবসার জন্য যে পরিমাণ মশলার প্রয়োজন, তা তার বর্তমান দোকানের মজুদ এবং সক্ষমতার চেয়ে বহু গুণ বেশি। এই চুক্তি পেলে তার জীবন রাতারাতি বদলে যাবে। কিন্তু জনাব, আবদুল্লাহ ইতস্তত করে বললেন, আমার এত বড় অর্ডার নেওয়ার মতো সামর্থ্য নেই। আমার কাছে পর্যাপ্ত পুঁজি নেই, আর আমার দোকানটিও খুব ছোট। জনাব মীর প্রস্তুত হয়েই এসেছিলেন। তিনি তার সহকারীকে ইশারা করলেন। সহকারী একটি আইনি কাগজপত্র আবদুল্লার হাতে দিলেন। আবদুল্লাহ, আমি তোমাকে একটি সুদমুক্ত ঋণ দিতে চাই। এটি কোনো দান নয়, এটি তোমার সততার ওপর আমার বিনিয়োগ। তুমি এই টাকা দিয়ে একটি বড় দোকান নাও, ভালো মানের মশলা সংগ্রহ করো এবং তোমার ব্যবসা শুরু করো। তুমি যখন লাভ করবে, তখন ধীরে ধীরে এই ঋণ পরিশোধ করবে। তোমার সততাই এই ঋণের জামিন।
আবদুল্লার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। তিনি আল্লাহর কাছে শুকরিয়া জানালেন। তিনি বুঝতে পারলেন আল্লাহ তার রিজিককে কিভাবে বাড়িয়ে দিচ্ছেন। তিনি যে পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে দিয়েছিলেন, তার বিনিময়ে আল্লাহ তাকে এমন একটি সুযোগ দিলেন যার মূল্য লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি। পরের কয়েক সপ্তাহের মধ্যে আবদুল্লার জীবন পাল্টে গেল। তিনি পুরনো খুপড়ি ছেড়ে বাজারের একটি ভালো জায়গায় একটি বড় দোকান নিলেন। জনাব মীরের চুক্তি অনুযায়ী তিনি উন্নত মানের মশলা সংগ্রহ করতে শুরু করলেন। তিনি আরও দুজন গরিব ছেলেকে কাজে নিলেন, যাদের কর্মসংস্থান হল। আবদুল্লার ব্যবসা দ্রুত গতিতে বাড়তে লাগল। জনাব মীরের রেস্টুরেন্ট চেন ছাড়াও তার সততার কথা দ্রুত ছড়িয়ে পড়ল। অন্যান্য ব্যবসায়ীরাও তার কাছ থেকে মশলা কিনতে শুরু করলেন। অল্প সময়ের মধ্যেই আবদুল্লার সততা মশলা ভাণ্ডার এলাকার সবচেয়ে বিশ্বস্ত এবং সফল দোকানে পরিণত হল। আবদুল্লাহ তার পুরনো দিনের কথা ভোলেননি। তিনি প্রতি মাসে লাভের একটি অংশ দিয়ে গরিবদের সাহায্য করতেন এবং সময় মতো জনাব মীরের ঋণ পরিশোধ করতে শুরু করলেন। তিনি তার পরিবারকে একটি সুন্দর জীবন দিতে পারলেন, কিন্তু তার জীবনযাত্রায় কোনো বিলাসিতা এলো না। তিনি আগের মতোই বিনয়ী ও সৎ রইলেন। আবদুল্লার জীবন এখন সম্পূর্ণ ভিন্ন। পুরনো কুড়ের খুপড়ি এখন একটি আধুনিক পরিচ্ছন্ন মশলা কারখানায় পরিণত হয়েছে। তার ব্যবসা শুধু বাগদাদে সীমাবদ্ধ নেই, এখন তিনি দেশের বিভিন্ন প্রান্তে মশলা সরবরাহ করেন। সততা মশলা ভাণ্ডার এখন একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড, যার সুনাম শুধু পণ্যের গুণগত মানের জন্য নয়, বরং এর মালিকের অটল সততার জন্য। জনাব মীরের দেওয়া ঋণ আবদুল্লাহ নির্ধারিত সময়ের অনেক আগেই পরিশোধ করে দেন। ঋণের শেষ কিস্তি পরিশোধের দিন জনাব মীর হাসি মুখে আবদুল্লাহকে জড়িয়ে ধরে বলেছিলেন, আবদুল্লাহ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। তোমার সততা আমাকে শিখিয়েছে যে ব্যবসার মূলধন শুধু টাকা নয়, বিশ্বাস। তোমার সাথে ব্যবসা করে আমারও বরকত হয়েছে। আবদুল্লার সাফল্যের মূল মন্ত্র ছিল তার সেই পুরনো বিশ্বাস, রিজিকের মালিক আল্লাহ। তিনি তার ব্যবসায় কখনো ভেজাল মেশাননি, ওজনে কম দেননি এবং কোনোদিন মিথ্যা কথা বলেননি। একবার মশলার দাম আন্তর্জাতিক বাজারে হঠাৎ বেড়ে যাওয়ায় তার প্রচুর লোকসান হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল।
তার ম্যানেজার পরামর্শ দিয়েছিলেন, স্যার, এই চালানে সামান্য ভেজাল মেশালে কেউ বুঝতে পারবে না, আর আমাদের লোকসানও হবে না। আবদুল্লাহ কঠোরভাবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছিলেন, যে আল্লাহ আমাকে শূন্য থেকে এতদূর এনেছেন, তিনি আমার লোকসানও পুষিয়ে দেবেন। আমি আমার বিশ্বাসকে টাকার কাছে বিক্রি করতে পারব না। আশ্চর্যজনকভাবে সেই চালানটি বিদেশে পৌঁছানোর পর ক্রেতা মশলার অসাধারণ গুণগত মান দেখে এতটাই মুগ্ধ হন যে তিনি আবদুল্লাহকে দ্বিগুণ দামে পরবর্তী চালানের অর্ডার দেন এবং একটি দীর্ঘমেয়াদী চুক্তিতে আবদ্ধ হন। আবদুল্লার সামান্য লোকসান শুধু পুষিয়েই গেল না, বরং তার ব্যবসার নতুন দিগন্ত উন্মোচিত হল। আবদুল্লাহ তার সম্পদ শুধু নিজের জন্য ব্যবহার করেননি, তিনি তার এলাকার গরিব ও দুস্থদের জন্য একটি দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। তিনি তার কারখানায় এমন সব মানুষকে কাজ দেন যারা সৎ কিন্তু সুযোগের অভাবে পিছিয়ে ছিল। তিনি তার কর্মচারীদের ন্যায্য মজুরি এবং বোনাস দিতেন, কারণ তিনি বিশ্বাস করতেন তাদের ঘামের ফোঁটায় তার বরকত লুকিয়ে আছে। একদিন আবদুল্লাহ তার পুরনো সেই বাঁশের খুঁটি আর কুড়ের ছাউনি দেওয়া খুপড়ির সামনে দাঁড়িয়েছিলেন। তার চোখ ছলছল করছিল। তার ছেলে এসে জিজ্ঞেস করল, বাবা, তুমি এখানে কি দেখছ? আবদুল্লাহ তার ছেলেকে কাছে টেনে নিলেন এবং বললেন, বাবা, আমি দেখছি আল্লাহর রহমত। এই জায়গাটা আমাকে মনে করিয়ে দেয় যে একসময় আমার কাছে কিছুই ছিল না, কিন্তু যখন আমার সামনে লোভের পাহাড় এসেছিল, আমি আল্লাহর ওপর ভরসা রেখেছিলাম এবং সততার পথ ছাড়িনি। তিনি আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি সেদিন পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে এমন রিজিক দিয়েছেন যা আমি কল্পনাও করিনি। আমার ব্যবসা, আমার পরিবার, আমার শান্তি সবই সেই সততার পুরস্কার।
আবদুল্লার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে। তিনি এখন শুধু একজন সফল ব্যবসায়ী নন, তিনি সমাজের একজন সম্মানিত ব্যক্তি। কিন্তু সাফল্য সব সময় নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। আবদুল্লার এই উত্থান অনেকের চোখে ঈর্ষার কারণ হল, বিশেষ করে এলাকার পুরনো এবং অসৎ ব্যবসায়ীরা, যারা ভেজাল মিশিয়ে এবং ওজনে কম দিয়ে ব্যবসা করত, তারা আবদুল্লার কারণে বাজারে কোণঠাসা হয়ে পড়ল। তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিল করিম শেখ, যার মশলার ব্যবসা ছিল বহু পুরনো। করিম শেখের ব্যবসা আবদুল্লার সততার কাছে মার খাচ্ছিল। তিনি আবদুল্লাহকে হিংসা করতে শুরু করলেন এবং তাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র আঁটলেন। করিম শেখ একটি নোংরা চাল চাললেন। তিনি গোপনে আবদুল্লার কারখানার একজন কর্মচারীকে মোটা অঙ্কে টাকার লোভ দেখালেন। সেই কর্মচারী ছিল নতুন নিয়োগপ্রাপ্ত, যার মনে লোভের বীজ সহজে বপন করা গেল। করিম শেখের পরিকল্পনা ছিল আবদুল্লার একটি বড় চালানে নিম্নমানের মশলা মিশিয়ে দেওয়া, যাতে তার সুনাম নষ্ট হয় এবং তার সবচেয়ে বড় ক্রেতা জনাব মীরের সাথে চুক্তি বাতিল হয়ে যায়। পরিকল্পনা অনুযায়ী কর্মচারীটি রাতের অন্ধকারে একটি গুরুত্বপূর্ণ চালানে সামান্য পরিমাণে ভেজাল মশলা মিশিয়ে দিল। সে ভাবল, সামান্য ভেজাল কেউ ধরতে পারবে না, কিন্তু এর ফলে আবদুল্লার সুনাম নষ্ট হবে।
পরের দিন সকালে জনাব মীরের পক্ষ থেকে একটি জরুরি ফোন এলো। আবদুল্লাহ, তোমার এই চালানের মশলার মান নিয়ে আমাদের সন্দেহ হচ্ছে। আমাদের ল্যাব টেস্টে কিছু গরমিল পাওয়া গেছে। তুমি কি নিশ্চিত যে এটি তোমার কারখানার মশলা? জনাব মীরের কণ্ঠে ছিল স্পষ্ট হতাশা। আবদুল্লার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি জানতেন তিনি কোনো দিন এমন কাজ করতে পারেন না, কিন্তু ল্যাব টেস্টের রিপোর্ট মিথ্যে হতে পারে না। তিনি সাথে সাথে জনাব মীরের অফিসে গেলেন।
জনাব মীর, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কারখানায় ভেজাল মেশানোর কোনো সুযোগ নেই। কিন্তু যেহেতু আপনার ল্যাব টেস্টে গরমিল পাওয়া গেছে, আমি এই চালানের সম্পূর্ণ দায় নিচ্ছি। আমি এখনই এই চালানটি ফেরত নিয়ে যাচ্ছি এবং আপনার সমস্ত ক্ষতিপূরণ দেব, আবদুল্লাহ দৃঢ়তার সাথে বললেন। জনাব মীর অবাক হলেন। অন্য কোনো ব্যবসায়ী হলে হয়তো তর্ক করত, অস্বীকার করত বা দোষ চাপানোর চেষ্টা করত, কিন্তু আবদুল্লাহ কোনো অজুহাত দিলেন না, সরাসরি দায় স্বীকার করলেন। আবদুল্লাহ, তুমি কি নিশ্চিত? তোমার কি মনে হয় না কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে? জনাব মীর জিজ্ঞেস করলেন। আবদুল্লাহ মাথা নেড়ে বললেন, হতে পারে জনাব, কিন্তু আমার কারখানার দায়িত্ব আমার, আমার কর্মচারীর ভুলও আমার ভুল। আমি এই ঘটনার তদন্ত করব, কিন্তু তার আগে আপনার বিশ্বাস ফিরিয়ে আনা আমার প্রথম কাজ। আবদুল্লাহ সাথে সাথে কারখানায় ফিরে এলেন। তিনি সমস্ত কর্মচারীকে জড়ো করলেন এবং তাদের সামনে ঘটনাটি তুলে ধরলেন। তিনি বললেন, আমি তোমাদের বিশ্বাস করি, কিন্তু আমার সততার ওপর আঘাত এসেছে। যে এই কাজ করেছে সে যেন নিজেই স্বীকার করে। আমি তাকে ক্ষমা করে দেব, কিন্তু সে যদি নিজে থেকে স্বীকার না করে আর আমি যদি তাকে খুঁজে বের করি, তবে তার জন্য কোনো ক্ষমা থাকবে না। আবদুল্লার চোখে ছিল না কোনো রাগ, ছিল শুধু গভীর দুঃখ। তার এই বিশ্বাস এবং সততার আহ্বান কর্মচারীর হৃদয়ে আঘাত হানল। সে অনুতপ্ত হয়ে সবার সামনে এসে হাঁটু গেড়ে বসল এবং করিম শেখের ষড়যন্ত্রের কথা স্বীকার করল। আবদুল্লাহ তাকে ক্ষমা করে দিলেন, কিন্তু তাকে কাজ থেকে অব্যাহতি দিলেন, কারণ সততার প্রশ্নে কোনো আপস চলে না। আবদুল্লাহ দ্রুত নতুন এবং নিখুঁত মশলার চালান তৈরি করে জনাব মীরের কাছে পাঠালেন। জনাব মীর আবদুল্লার এই কঠিন পরিস্থিতিতে তার সততা এবং দৃঢ়তা দেখে আরও বেশি মুগ্ধ হলেন। তিনি শুধু নতুন চালানটি গ্রহণ করলেন না, বরং আবদুল্লার সাথে তার চুক্তি আরও দীর্ঘমেয়াদী করলেন।
করিম শেখের ষড়যন্ত্র ব্যর্থ হল। উল্টো আবদুল্লার সততা আরও একবার প্রমাণিত হল এবং তার ব্যবসার ভিত্তি আরও মজবুত হল। এই ঘটনা আবদুল্লাহকে শিখিয়ে দিল যে সততার পথে চললে শয়তানের ষড়যন্ত্র আল্লাহর রহমতে ব্যর্থ হয়ে যায়। সময় দ্রুত গড়িয়ে যায়। আবদুল্লার সততা মশলা ভাণ্ডার এখন দেশের অন্যতম বৃহৎ মশলা উৎপাদনকারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আবদুল্লাহ এখন আর শুধু একজন ব্যবসায়ী নন, তিনি দেশের একজন শিল্পপতি। কিন্তু তার জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসেনি। তিনি সেই পুরনো বিনয়, সেই পুরনো সরলতা এবং সেই অটল সততা ধরে রেখেছেন।
আবদুল্লার সবচেয়ে বড় অর্জন ছিল তার নৈতিক উত্তরাধিকার। তিনি তার দুই সন্তানকে শুধু ব্যবসায়িক জ্ঞানই দেননি, বরং শিখিয়েছেন সততার মূল্য। তার ছেলে মেয়েরা বাবার দেখানো পথেই চলেছে। তার ছেলে যে এখন ব্যবসার দেখাশোনা করে, সেও বাবার মতোই প্রতিটি লেনদেনে স্বচ্ছতা বজায় রাখে। একবার আবদুল্লার ছেলে একটি বড় আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছিল। চুক্তির শর্ত অনুযায়ী তাদের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ঘুষ হিসেবে দিতে বলা হলো, যা না দিলে চুক্তিটি হাতছাড়া হয়ে যাবে। এটি ছিল ব্যবসার জন্য একটি বিশাল সুযোগ, যা তাদের প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক বাজারে আরও বড় জায়গা করে দিত। ছেলে দ্বিধায় পড়ে গেল। সে বাবার কাছে এসে সব খুলে বলল। আবদুল্লাহ মনোযোগ দিয়ে সব শুনলেন। বাবা, ছেলে বলল, এই চুক্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ঘুষ দেওয়াটা আমাদের নীতির পরিপন্থী। তুমি কি বলো? আবদুল্লাহ মৃদু হেসে বললেন, বাবা, মনে আছে আমি একদিন পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে দিয়েছিলাম? সেই টাকা ফিরিয়ে দেবার পর আল্লাহ আমাকে এই পুরো সাম্রাজ্য দিয়েছেন। এই সাম্রাজ্য কি সেই ঘুষের টাকার চেয়ে বড় নয়? আমরা যদি আজ একটি ছোট ঘুষ গ্রহণ করি, তবে আমাদের এই পুরো সাম্রাজ্যের ভিত্তি নড়ে যাবে, কারণ এই সাম্রাজ্য সততার ওপর দাঁড়িয়ে আছে, ঘুষের ওপর নয়। তিনি আরও বললেন, আল্লাহর ওপর ভরসা রাখো। যদি এই চুক্তি আমাদের জন্য কল্যাণকর হয়, তবে আল্লাহ অন্য কোনো উপায়ে তা আমাদের কাছে পৌঁছে দেবেন। আর যদি তা না হয়, তবে এর চেয়েও ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। ছেলের দ্বিধা কেটে গেল। সে সেই চুক্তি প্রত্যাখ্যান করল। আন্তর্জাতিক বাজারে এই সততার খবর দ্রুত ছড়িয়ে পড়ল। অনেকেই আবদুল্লার এই সিদ্ধান্তকে বোকামি মনে করল। কিন্তু এর কিছুদিন পরেই অন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান, যারা নৈতিক ব্যবসা এবং সততার জন্য পরিচিত, তারা আবদুল্লার প্রতিষ্ঠানের সাথে চুক্তি করার জন্য এগিয়ে এলো। তারা আবদুল্লার সততার গল্প শুনেছিল এবং এমন একটি প্রতিষ্ঠানের সাথে কাজ করতে চেয়েছিল যার নৈতিক ভিত্তি মজবুত। এই নতুন চুক্তিটি আগেরটির চেয়েও অনেক বেশি লাভজনক এবং সম্মানজনক ছিল। আবদুল্লার ছেলে বুঝতে পারল, তার বাবা শুধু একজন সফল ব্যবসায়ী নন, তিনি একজন দূরদর্শী মানুষ। তিনি শিখিয়েছিলেন যে সততা শুধু একটি নৈতিক গুণ নয়, এটি দীর্ঘমেয়াদী সাফল্যের সবচেয়ে শক্তিশালী কৌশল। জীবনের শেষ প্রান্তে এসে আবদুল্লাহ তার প্রতিষ্ঠিত দাতব্য চিকিৎসালয়ের বারান্দায় বসেছিলেন। তার চারপাশে ছিল তার পরিবার, তার বিশ্বস্ত কর্মচারী এবং এলাকার মানুষ যারা তাকে শ্রদ্ধা করত। তিনি তার নাতি নাতনিদের কাছে তার জীবনের গল্প বলতেন। তিনি বলতেন, আমার জীবন একটি সহজ সত্যের প্রমাণ, সততা কখনো লোকসান নয়। যখন আমি গরিব ছিলাম, তখন সততা আমাকে মানসিক শান্তি দিয়েছিল। যখন আমি ধনী হলাম, তখন সততা আমাকে সম্মান, বিশ্বাস এবং আল্লাহর বরকত এনে দিয়েছে। তোমরা সবসময় মনে রাখবে, আল্লাহর কাছে যা আছে তা মানুষের কাছে যা আছে তার চেয়ে অনেক উত্তম।
আবদুল্লার মৃত্যুর পরেও তার সততার শক্তি বেঁচে রইল। তার প্রতিষ্ঠান সততা মশলা ভাণ্ডার প্রজন্মের পর প্রজন্ম ধরে সততার প্রতীক হয়ে রইল।
তার গল্প প্রতিটি ব্যবসায়ীর জন্য একটি অনুপ্রেরণা হয়ে রইল যে হালাল পথে উপার্জন এবং সততার সাথে জীবনযাপনই হল দুনিয়া ও আখিরাতের প্রকৃত সাফল্য। সততা কখনো লোকসান নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশাল রিজিকের চাবিকাঠি, যা কল্পনাকেও হার মানায়। গল্পের মূল শিক্ষা, সততার শক্তি ও বরকত। সততা কখনো মানুষকে নিঃস্ব করে না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ রহমতের চাবিকাঠি। সাময়িক লোভ ত্যাগ করে হালাল পথে অটল থাকলে আল্লাহ এমন উৎস থেকে রিজিক ও সম্মান বাড়িয়ে দেন যা মানুষের কল্পনারও বাইরে। প্রকৃত সাফল্য কেবল অর্থ উপার্জনে নয়, বরং নীতি ও বিশ্বাসের ওপর অবিচল থাকার মধ্যেই নিহিত। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।